আসসালামু আলাইকুম বিহস এবং বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত বিহস আজকে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে বিহস আজকে আপনি দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান জায়পান ব্র্যান্ড এবং অরফাত ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড জায়পান ব্র্যান্ড এবং অর্পাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড আর জায়পান এবং কি অর্পাত এবং সবার মুখে হবে উনিশশো সাল থেকে জায়পান ব্র্যান্ডের ব্লেন্ডার কিন্তু বাজারে উনিশশো সাল থেকে এবং অরিজিনাল অরিজিনাল সিজিএল সিজিএল ব্র্যান্ডের সিজিএল সিজিএল ব্র্যান্ডের জায়পান কোম্পানির একটি প্রোডাক্ট এবং ওয়াট হবে এক হাজার ওয়াট সিজিএল এর বাজার যদি অরিজিনাল সিজিএল একদম লোগো দেখে অবশ্যই কেনবেন বৃহস তার আগে আমার বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড টানারি পুকুরপাড় পশ্চিম রসুলপুর কামরাঙ্গিরচর ঢাকা এটা হলে গেছে কামরাঙ্গিরচর চাঁদমঞ্চ এলাকা বাগানবাড়ি রোড এবং বেয়স আমার মোবাইল নম্বরটা জিরো ওয়ান ত্রিপল সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর আর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান আর ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অনুড্যার কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর বিয়াস যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বেয়স চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে বৃহস্পতি ঈদ উপলক্ষে একদম কোরবানিদের সামনে দেয় কোরবানির ঈদ আটস আছে সেই ঈদ উপলক্ষে আজকে আপনার দেখাবো অরিজিনাল জায়পান ব্র্যান্ড এবং অর্পার ব্র্যান্ডের সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি স্টিল ব্লেন্ডার এবং বাজারের সর্বোচ্চ স্টিল ব্লেন্ডার এবং এই ব্লেন্ডার দিয়ে আপনার সব রকমের মশলা গুঁড়া করতে পারেন একদম মিনিষি গুঁড়া করতে পারবেন এবং আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা এবং আস্ত আস্ত হলুদ এবং মরিচ আপনি গুড়া করতে পারেন একদম খুব সহজেই একদম মিলিশি ফাঁকি হয়ে যাবে এবং সামনে করবেন সেক্ষেত্রে অনেকেই আপনারা মাংস কিমা করবেন এবং কি বেশি হলুদ মরিচ গুড়া করতে চান তারা অবশ্যই জায়পান ব্র্যান্ড বা ব্র্যান্ডের স্টিলের ব্ল্যান্ডারগুলোকে কিনতে পারেন নিশ্চিন্তে এবং পাটায় বাটার দিন শেষ এখন ব্ল্যান্ডারের বাংলাদেশ এবং সকলেরই ঘরে কিন্তু ভালো মানের ব্লেন্ডার একটি প্রয়োজন তারা অবশ্যই আপনি এই স্টিলের ব্লেন্ডারগুলো কিনতে পারেন এগুলো কিন্তু আপনার সব রকম মশলা এটা দিয়ে আপনার জুস লাশে শুরু করা এভ্রিথিং সামনে কোবাই উপলক্ষে আপনারা অনেকে চাউল গুঁড়ো করতে চান চালের গুঁড়ো করতে চান এবং তারা কিন্তু এই সব চালুর গুঁড়া করতে পারেন অনেক ব্লেট চারটা ব্লেট অনেক হেভি কিন্তু অনেক হেভি একদম বেলেটাই অনেক হেভি এবং কি ফুললি এসেস ফুল এসেছে যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না ফুল এসেছে একটি স্টিল প্যালেন্ডার যা আপনার লাইফ টাইম গ্যারান্টি যা আপনি কখনোই কালো হবে না মরিচ পড়বে না এবং ফুল এসেছে দেখেন ফুল এর একটি দেখেন দেখেন জগুলো দেখেন এই দেখেন এটা লাগে ইন্ডিয়ার অরপাত ব্র্যান্ডের এটা লাগে অরপাত ব্র্যান্ড এবং এটা লাগে জায়পান ব্র্যান্ডের দুটোই আপনারা দুটা দুই কোম্পানির আপনার যেটাই ভালো লাগে সেটাই নিতে পারবেন এবং অরিজিনাল ইন্ডিয়ান এবং প্রতিটা নিচে কিন্তু অরিজিনাল আপনার ক্ষোধাকৃতভাবে অরিজিনাল আর মেড ইন ইন্ডিয়া ক্ষোধাকৃত লেখা আছে অবশ্যই লেখাগুলো আর দেখে করে করবেন আর বস এটা ওয়াট হল আপনার এক হাজার ওয়াট এর লাগে ওয়াট হলে এক হাজার ওয়াট এর লেগে আটশো ওয়াট এবং জায়পান ব্র্যান্ডের কোম্পানি কিন্তু আপনার উনিশশো একাশি সাল থেকে বাজারে কিন্তু উনিশশো একাশি সাল থেকে এবং সর্বোচ্চ পুরোনো কোম্পানি একদম সবচাইতে পুরনো কোম্পানি জায়পান কোম্পানি এলাকার সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্লেন্ডার বাজারে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির ব্ল্যান্ডার এবং জায়পান ব্লেন্ডার এবং এখন বাজারে কিন্তু আরও একটা ব্লেন্ডার আছে যেটা অরপাত ব্লিন্ডার এই ব্লেন্ডারগুলো এই ব্লেন্ডারগুলো কিন্তু আপনার বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি ব্লেন্ডার বেঁচ এগুলো রাফিউজের জন্য এবং কী বেশি হলদু মরিচ গুঁড়ো করার জন্য এবং ভর্তা বাজি করার জন্য যারা বেশি ভর্তা ব্যবহার করেন খেতে খেয়ে খাওয়া পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এই জায়গা প্ল্যান্ড নিতে পারেন এবং অর্পার্থ কিনতে পারেন এগুলো কিন্তু কীভাবে ভর্তাগুলো দেওয়ার সুবিধাও আছে আপনার সব রকমের মশলা করে এভরিথিং আর সবগুলো করতে পারেন গোলমরিচ আদা রসুন পেঁয়াজ এবং গোলমরিচ জিরা ধনিয়া এভরিথিং সব রকম মশলা করতে পারবেন এবং খুব সহজেই এবং অরিজিনাল ইন্ডিয়ান এবং এটা ওয়ার এই আর পি এম দেখেন এই আর পি এম দেখেন বিশ হাজার পারমিনেটে বিশ হাজার আর পি এম এ দেন বিশ হাজার আর পি এম এবং ওয়াট হলে আটশো ওয়াট এবং প্রতিটা কিন্তু আমি লেখা যেটা যাই পান যাই পান এবং একটা দিন দেখে আপনি ক্ষতায় কিন্তু লেখাটা দেখে একটু বৃহস সেটা দেখলে কিন্তু বুঝতে পারবেন এই তো কোথায় কিন্তু ওই লেখা আছে এ দেখেন বেস এ দেখেন মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া প্রতিটি বিল্ডে তো ক্ষতায় কিন্তু লেখা আছে এবং কি এবং খোদাই দিতে হবে লেখা আছে প্রতিটা বিলিন্ডার খোদাই দিতে হবে আর লেখা পাবেন কিন্তু বৃহস্প কারণ অরিজিনাল বিলিন্ডার সারা কিন্তু এমন লেখা থাকে না এই এই অরিজিনাল ব্ল্যান্ডার কিন্তু খোদাই দিতে হবে আর লেখা থাকবে মেড ইন ইন্ডিয়ান এবং কি তাদের বার্কোট পর্যন্ত দেওয়া থাকবে সেটা অবশ্যই দেখে ক্রয় করবেন এবং অরিজিনাল জায়পান ব্র্যান্ড এবং অরপাত ব্র্যান্ডের স্টিলের বিলিন্ডার বৃহৎ যারা ভালো মানের একটি ব্লেন্ডার চান এবং দীর্ঘমাদে টেকসই একটি একটি ব্লেন্ডার চান তারা অবশ্যই ওয়ারপাত এবং জায়পান ব্র্যান্ডের ব্র্যান্ডগুলো কিনতে আবার নিশ্চিন্তে এবং দেয় এবং দীর্ঘমাদে টেকসই এবং প্রতিটা ব্লেন্ডার পাবেন আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি পাঁচ বছর যে কোনো সমস্যা হয় পাঁচ বছর ফ্রি সার্ভিসিং পাঁচ বছরের ওয়ারেন্টি যে কোনো সমস্যা পাঁচ বছর ওয়ারেন্টি একদম কাঠ সহকার প্রতিভাবে কাঠ সহকারে পাঁচ বছর ওয়ারেন্টি এবং এটা দেখে কেউটা দিয়ে কী করবে সেটা দেখাই দেবো এটা দিয়ে আপনার জুস জুস লাচ্ছে চালুগুঁড়া সব রকম করতে পারবেন এবং এটা দিয়ে সব রকম মশলা আদা জুন পেঁয়াজ মাংসি কি মাছ টুকুরা এভরিথিং সব রকম আইটেম করতে পারবেন এটা দেওয়া এবং এটা দিয়ে আপনি সব রকম শুকনো মশলা যেরকম জিরা ধনিয়া কালিজা দারচিনি লাচ্ছি গরম মশলা করতে পারবেন এটা দেওয়া এবং এটা দিয়ে কিন্তু এক সিস্টেম জুস লাচ্ছে চালুগুঁড়া এবং এটা দিয়ে এটা দিয়ে আপনার মশলা ভিজা এটাতে আপনি ভিজা মশলা এবং এটা দিয়ে করতে পারবেন শুকনো মশলা আর বিয়স এটা আমি দেখাবো স্টিলকে স্টিলে কিন্তু আপনি ম্যাগনেট ধরবেন ম্যাগনেট ধরবে না নাগনেট ম্যাগনেট ধরে নেই দেখেন ম্যাগনেট ধরে না ম্যাগনেট কিন্তু ধরে নেই দেখেন এ দেখেন ম্যাগনেট ম্যাগনেট ধরব না কিন্তু দেখে দেখাই দিলাম এই দেখেন একটু দেখাই দিলাম আপনি দেখেন দেখেন এ দেখেন দেখাই দিলাম ম্যাগনেট কিন্তু ধরে না অরিজিনাল এই স্টিলের একদম ফুল এসেছে যা আপনি কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরচাও পড়বে না ফুল এসেছে আর বিয়স এই তোমার সামনে কোরবানি দিতে কোরবানির ঋদ আস্তে আছে সেই কোরবানি রিতে কিন্তু আপনারা সকলের একটি ভালো মানের স্টিল ব্লেন্ডার প্রয়োজনীয় মশলা করার জন্য এবং মাংস কিমা করার জন্য তার অবশ্যই জায়পান বা অর্ফাত ব্লেন্ডার কিনতে পারেন নিশ্চিন্তে এবং ঈদায় আর বেয়সে আপনার এই যে ইত্যুফুল আগে একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার দেবো আপনাদের এই যে জায়পান এই ব্ল্যান্ডার আপনার রাখবো আপনার জাপানের এই যে রাখবো আপনার পাঁচ হাজার আটশো টাকা মাত্র পাঁচ হাজার আটশো জাপানের এই যে এক হাজার অর্ড ফ্যামিলি ম্যাট ফ্যামিলি ম্যাট মাত্র পাঁচ হাজার আটশো টাকা এবং কি অর্পাদের এটা পাবেন আপনার ছয় হাজার দুশো টাকা মাত্র ছয় হাজার দুশো টাকায় অর্পাদের এই বিলেন্ডার পাবেন ছয় হাজার দুশো টাকা এবং অরিজিনাল ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়ান একদম খোদাই কিন্তু লেখা আছে আর দু হাজার তার আগে কথা বলে রাখি এটা বিলেন্ডার কিন্তু আপনার প্রতিটা বিলেন্ডার কিন্তু পাবেন আপনার মোটর সেফটিক যা জ্বলে যাওয়ার ফুলে যাওয়ার কোনো রিস্ক নাই একদম মোটর সেফটিক এবং অটো সার্কিট ব্রেকার দেওয়া সহকারে ছি মরে বিলেন্ডার যদি আপনি কোনো সময় দেখা যাবে চলতে চলতে বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ভয় পাবেন না যে চলে যায় গেছে গেছে ভয় নাই অটোমেটিক সার্কেটটা পড়ে যাবে এবং দশ মিনিট পরে আবার সার্কেটটা টিপ দেবেন আবার কিন্তু ফুল ফুললি কিন্তু আবার চলবে প্রতিটা বেলান্ডার কিন্তু আমার সার্কেট দেওয়া আছে প্রতিটা বেলানার সার্কেটটা দেওয়া আছে দেওয়া দেয় দেখাই দিই টু দিয়েও দেখাইলেই বুঝবেন এই দেখে একটা সার্কেট আছে যে বাটনটা চাপ দিলেই কিন্তু আপনার আবার পুনরায় চলবে এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি স্টিলের ব্ল্যান্ডার